এটা কিন্তু ছয়শো পঞ্চাশের টু পিস আজকে মাত্র চারশো টাকা, তাই না?
চারশো টাকা। জি,
পুরো রকম একটা টু পিস চারশো টাকায় ভাবা যায়, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরীজান থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত চমৎকার কিছু ডিজাইন দেখাবার। আজ কিন্তু ছয়শো পঞ্চাশের টু পিস চারশো টাকায় থাকবে, তাই না?
চারশো টাকা।
মানে ছয়শো পঞ্চাশের টু পিস আজকে আপনার চারশো টাকায় পেয়ে যাবেন। এগুলো জামা এবং পায়জামা সেট চারশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, পরীজান নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, আর নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান।
এক নম্বর
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো একদম ভাইরাল ডিজাইন। এটা কিন্তু ছয়শো পঞ্চাশের টু পিস আজকে মাত্র চারশো টাকা, তাই না?
চারশো টাকা। জি,
পুরো লুটপাট অফার। এটা কিন্তু দেখেন সম্পূর্ণ কটনের উপরে সিকোয়েন্স আমরা এই কাজ করা। বডি কত আছে ভাইয়া?
বডি হবে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। প্যান্টটা দেখাই, এটার সাথে কিন্তু ম্যাচিং কালার একটা প্যান্ট পাবেন, প্যান্টের প্যানেলেও কাজ করা। মানে এরকম একটা টু পিস চারশো টাকায় ভাবা যায়, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
হোলসেল কালার ছয়টা,
কালার কয়টা ভাইয়া? ছয়টা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন হচ্ছে অ্যাশ কালার, এটা মেরুন কালার। কালার গুলো দেখেন জোস কালার কম্বিনেশন, সবগুলো কালারই নাই, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো চারশো পঞ্চাশের অ্যালেক্সের টু পিস। এটা কিন্তু সম্পূর্ণ পিকু করা, ওপেন বাটন, কলার করা আছে, আর খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা টু পিসের সেট। এটা হবে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
পুরো ডিজাইনার পিস দেখেন, এগুলো পুরো লুটপাট অফার। এগুলো সব জায়গায় অনেক হাই রেঞ্জের সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রিন্টগুলো অস্থির দেখেন, অসাধারণ কিছু প্রিন্ট পাবেন, সবগুলো কালার প্রিন্টের চমৎকার, প্রাইস সেম।
চারশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখাবো কাপ ডিসপ্লে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কাবলি টু পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, হাতাটা হচ্ছে কফ করা, বাটন করা, ওপেন বাটন। এগুলো এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা, তাই বাংলাদেশ challenge,
আচ্ছা, এই যে কাবলি two piece only তিনশো পঞ্চাশে পাচ্ছেন, তাও আবার কিন্তু রং কষের hundred percent guarantee.
hundred percent guarantee আছে।
আর এটা যেহেতু অরিজিনাল চায়না লিলেন, গ্যারান্টি তো থাকবেই, ঠিক আছে?
তিন পিস দিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
অবশ্যই ডেলিভারি চার্জ টাকা পাঠাতে হবে।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, এখানে পকেট আছে, প্লাস এটাও কটনের ভিতরে পকেট করতে। এগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক পঞ্চাশ টাকা।
অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখা, এটা হোয়াইটের ভিতরে বেস কালারটা কিন্তু হচ্ছে হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, তাই না?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ করে।
দেখাবো
আচ্ছা, টু পিসের লাস্টন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু হচ্ছে খাদি কটনের ভিতরে নিউ একটা ডিজাইন, মানে নিত্য নতুন মানেই কিন্তু হচ্ছে পরীজান। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস তিনশো পঞ্চাশ।
এটার কাপড় কোয়ালিটিটা কিন্তু খুব ভালো কোয়ালিটির কাপড়,
আচ্ছা, এটাও বডি হবে বিয়াল্লিশ, আচ্ছা, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার।
বডি কালারগুলো দেখাচ্ছি,
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
টাকা রামপার টপ।
আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো দুইশো টাকার কিছু রামপার, তাই না?
জি,
এই যে দেখ, এটা কিন্তু ডাবল জর্জেট বা ফাঁপা সিল্কের ভিতরে পাবেন, প্রাইস দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
কালারগুলো শর্টস, এগুলো পুরো লুটপাট অফারে পাচ্ছে, এটাও দুইশো টাকা। বডি বিয়াল্লিশ, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে, যেহেতু ফিতা আছে, দুইশো টাকা। এই যেটা একটা কালার, এটাও দুইশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, মানে তিন কোয়ালিটি থেকে তিন সেট নেওয়া যাবে।
এগুলো ফিতা দেওয়া আছে,
এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন ফার্স্ট, এটাও মাত্র দুইশো টাকা। সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে খুব সুন্দর একটা টাইগার প্রিন্ট, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরীজান, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।